আজ কালনাতে একটা আমাদের পূর্ব বর্ধমান মাইক লাইট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আজ চতুর্থ বর্ষের বার্ষিক সম্মেলন ছিল।
কেন যে প্রিয়া তুমি এলে মোর জীবনে,
তো সবাই আমরা এসছি, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকবে।
ভালোবাসা দিতে
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আমি এসছি, আমার সাথেও এসছে আমাদের ভোলে বাবা সাউন্ডের আমাদের আরও সবাই এসছে, সবাইকে দেখাবো।
সবই ছিল অভিনয়,
সবাই মানে দেখতে থাকো পুরো ভিডিওটা।
বুঝিনি তো আগে,
আমরা সারাদিন কোথায় ছিলাম, কী করছিলাম, কী কী প্রোগ্রাম হলো, কোথায় আমরা ভাড়া করেছিলাম, কোন লজ ভাড়া করেছিলাম, পুরো ভিডিওটার মধ্যে থাকবে, দেখতে থাকো।
অবশেষে আমায় কাঁদালে।
যেটা পূর্ব বর্ধমানের প্রতিটা ব্রাঞ্চের প্রতিটা সদস্যের সহযোগিতায় এই এত বড় একটা অনুষ্ঠান আমরা করতে পেরেছি, তার জন্য একটা জোরে হাততালি হয়ে যায়। আমাদের।
আসতে দেন দাদা, ক্যাবিনেট বাবু।
রাজ্য সম্পাদক, West Bengal sound and light owners অ্যাসোসিয়েশনের চতুর্থ বছরের বার্ষিক সাধারণ সভা পূর্ব বর্ধমানের কালনায় অনুষ্ঠিত হচ্ছে।
কেন যে প্রিয়া তুমি এলে মোর জীবনে ভালোবাসা দিতে,
এই অনুষ্ঠানে আমার উপস্থিত থাকার ভীষণ ইচ্ছে ছিল, আপনাদের আমন্ত্রণ পেয়েছি, কিন্তু বিশেষ কাজের জন্য আমি উপস্থিত থাকতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত।
সবই ছিল অভিনয়, বুঝিনি তো আগে, অবশেষে আমায় কাঁদালে।
চেষ্টা করবো আমাদের বিএসপিডির রাজ্য কমিটির তরফ থেকে যদি দু চারজনকে পাঠানো যায় তাহলে নিশ্চয়ই তারা উপস্থিত হবে।
কেন যে প্রিয়া তুমি এলে জীবনে ভালোবাসা দিতে,
এবং আপনাদের এই সভা অত্যন্ত সুন্দর হোক, শুভেচ্ছা রইল। আগামী দিনে আপনাদের এই অ্যাসোসিয়েশন সুন্দরভাবে এগিয়ে চলুক, এই শুভেচ্ছা শুভকামনা রইল।
সবই ছিল অভিনয়, বুঝিনি তো
ধন্যবাদ।
মানসী লজ,
আগে, অবশেষে আমায় কাঁদালে।
কালনার বাস স্ট্যান্ডের সামনে মানসী লজ।
কেন যে আমায় তুমি গেলে গো ভুলিয়া,
যারা দেখছো এটা হচ্ছে আমাদের
যাব গো মরমে মরিয়া, ও প্রিয়া যাব গো মরমে মরিয়া।
দেখতে পাচ্ছি এসছি সবাই আমরা আজকে ভাতার ব্রাঞ্চ থেকে এসছি। মানসী লজ বুক করা হয়েছে, পরিবেশটাই ভালো। দেখতে পাচ্ছ লজের ভেতরে। আর একটা ব্লাড ডোনেশনের জন্য ক্যাম্প করা হয়েছে আমাদের, দেখতে পাচ্ছেন ব্লাড ডোনেশন ক্যাম্প, এখানে ব্লাড ডোনেট করা হচ্ছে।
সারা জীবন তোমার আশায় দিন কত গুনেছি, তবে কি আসবে ফিরে প্রিয়া তুমি?
সবাই এসছে। আমাদের টোটাল সতেরোটা থেকে উনিশটা ব্রাঞ্চ আছে, সব ব্রাঞ্চ থেকেই কম বেশি করে যতজন মালিক আছে সব এসছে। সবাই দেখতে পাচ্ছ এখানে।
সারা জীবন তোমার আশায় দিন কত গুনেছি, তবে কি আসবে ফিরে প্রিয়া তুমি? তুমি ছাড়া একা একা আর ভালো লাগে না। যাব গো মরমে মরিয়া, ও প্রিয়া, যাব গো মরমে মরিয়া।
করছেন, সকলের কাছে অনুরোধ করব যারা এই ধরনের কাজ করছেন এগুলো করবেন না, কারণ এই সংগঠনটা কোথায় ছিল, কিভাবে কোথায় এসেছে, সেটা আপনাদের সামনে তুলে ধরছে এবং আপনাদের আশীর্বাদ, ভালোবাসা এর করবেন করা দরকার। তার জন্য সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার মঞ্চে আসবেন, অনুরোধ যে আপনারা মঞ্চে আসবেন। দয়া করে সাউন্ডটা একটুখানি লিমিটেশন করুন। এর সঙ্গে আরো চারটে যোগ হচ্ছে, টোটাল উনিশটা হবে। তা আমি এক নম্বরে আছে ধাত্রীগ্রাম, দু নম্বরে আছে হাটগোবিন্দপুর, তিন নম্বরে আছে জামালপুর, চার নম্বরে আছে কালনা, পাঁচ নম্বরে আছে কাটুয়া ওয়ান, ছ নম্বরে আছে কাটুয়া টু, সাত নম্বরে আছে কেতুগ্রাম মঙ্গলকোট, আট নম্বরে আছে মালুম্বা, ন নম্বরে আছে মাতিশ্বর সুলতানপুর, দশ নম্বরে আছে মেমারি, এগারো নম্বরে আছে মন্তেশ্বর, আছে নাদনঘাট, তেরো নম্বরে আছে পারুলিয়া, চোদ্দ নম্বরে আছে সুব্রতগড়, পনেরো নম্বরে আছে ভাতার এবং আমাদের সঙ্গে আরো ষোলো নম্বরে যোগ হচ্ছে রায়না, সতেরো নম্বরে হচ্ছে গলসি, আঠেরো নম্বরে বর্ধমান টাউন এবং উনিশ নম্বর হচ্ছে শেয়ারা বাজার আরামবাগের আগে। তাহলে আপনাদের বুঝতে হবে যে যেগুলো বাকি ছিল সেগুলো চলে আসছে। তা এখন সম্বর্ধনা করে নেওয়া হচ্ছে ভাতার ব্রাঞ্চের সভাপতি দিলু ভাইকে এবং সহসভাপতি সুকুমার দা এবং কুন্তল সেক্রেটারি আছে প্রবীর আমাদের ওই ভাতার ব্রাঞ্চের এক নম্বর ওনার বলতে হয়ে যাবে, ওনার হাত ধরেই এবং ওনার ভালোবাসায় সকলকে নিয়ে অ্যাক্টিভ হয়েছে। আমি কবিতাকে বলবো, রিকোয়েস্ট করবো আপনি সামনে এসে, কারণ কবিতা শুধু আমাদের এখানে নয়, উনি আমাদের সঙ্গে ছিলেন, কিন্তু একটু ওনার বাড়ির সমস্যার জন্য আমাদের সঙ্গে সবাই মঙ্গলকোট, ভাতার মঙ্গলকোট সকলেই কিন্তু যাতে সুস্থভাবে সাউন্ডটা ভালোভাবে ব্যবসা করে যেতে পারে, থানার পরিষেবা যাতে নিতে পারে, প্রশাসনের সঙ্গে কথা বলে সুন্দরভাবে চালিয়েছে। এবং সকলকে বলবো মিলিতভাবে একটা জোরে হাততালি আমাদের এই অ্যাসোসিয়েশনের জন্য। শুধু ভাতার ব্রাঞ্চ নয়, এরকম অনুষ্ঠান আমার প্রত্যেকটা ব্রাঞ্চে প্রত্যেক বছরই হবে। এবং ভাতার ব্রাঞ্চের আমাদের মাননীয় সভাপতি দিলু ভাই, ওনার কথার মধ্যে অনেক ভাব আছে, বোঝার আছে, শিক্ষামূলক কথা কমিটির মধ্যে উনি বলেন। তো আমি সকলকে বলবো।
বাস ছাড়ছে, দেখতে পাচ্ছ যে একটা বাস এসছে এখানে, বাস ছাড়ছে, আরো আগে আছে।